তবে আপনারা জানেন যে চিটাগাঙে স্পেশালি খাগড়াছড়ি এবং গুইমারা একটা ঘটনা ঘটছে এই ঘটনাটা ঘটার উদ্দেশ্য ছিল যেন এই পূজাটা শান্তিপূর্ণভাবে যেন না হতে পারে কিছু সংখ্যক সন্ত্রাসী চেষ্টা করছিল যেন এই পূজাটা ভালোভাবে না হয় কিন্তু সেই সন্ত্রাসীদের যে কর্মকাণ্ড এটা কিন্তু প্রতিহত করে দেওয়া হয়েছে এবং পাহাড়েও পূজা ভালোভাবে হচ্ছে এই সন্ত্রাসীদের থেকে আপনারা সবাই চেষ্টা করবেন আমাদের এই পূজাটা যেন ভালোভাবে হতে পারে সন্ত্রাসীরা কিন্তু সব জায়গায় চেষ্টা করবে এবং সন্ত্রাসীদের কিছু মদরদাতা রয়ে গেছে এরা দেশে বাহিরের থেকেও মদরদাতা রয়ে গেছেন এই মদরদাতাদের থেকেও আপনারা তাদের এই যে একটা খারাপ ইচ্ছা এটা আপনারা কিন্তু দূর করে দিতে পারবেন আর আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা সব সময় সত্যি সংবাদ প্রচার করেন সত্যি সংবাদ প্রচার করবেন যেন কেউ যদি কোনো অসত্য সংবাদ দেয় ওটা যেন কি বলে বন্ধ হয়ে যায় তারা আর কোন কিছু সংবাদ ভাইয়েরা বলছে যাচাই না করে আপনারা দিবেন না একটা কিন্তু নতুন অ্যাপও করা হয়েছে আপনাকে যদি কোনো কিছু থাকে ভাইদের সাথে আসতে ভাইরাও কিন্তু অ্যাপের সাথে সম্পৃক্ত তারা আপনাদের সঠিক সংবাদটা দিতে পারবে আপনারা আরও জানেন এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু পবিত্রতা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব আপনারা সবাই এটার পবিত্রতা রক্ষা করবেন এবং এই ধর্মীয় ভাব গাম্ভীর্যের ভাবে যেন এটা সম্পাদন করা যায় এটা আপনারা সবাই চেষ্টা করবেন আরেকটা হলো এখানে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়েছে এখানে পুলিশ আছেন আনসার আছে সশস্ত্র বাহিনী আছে তারপরে আপনার মহিলাদের মন্ত্রণালয় থেকে আমাদের স্বেচ্ছাসেবক আছেন সবচেয়ে বেশি আছেন আমাদের পূজা কমিটির স্বেচ্ছাসেবক তারা কিন্তু দিন রাতই এটা আপনাদের বিভিন্ন কাজের সহায়তা করতেছেন এবং এটা আইন শৃঙ্খলা জন্য ঠিক থাকে এটা সহায়তা করে যাচ্ছে ভিতর এই মানে সবচেয়ে বড় এবং এখানে গতবারও আমি এসেছিলাম এখানে সব সময় সবসময় শান্তি শৃঙ্খলা ভাবে এই পূজা অনুষ্ঠিত হয় চিহ্নিত সন্ত্রাসীকে চিহ্নিত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কিছু সংখ্যক সন্ত্রাসীদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে আপনারা সবাই ভালো থাকেন